জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি স্পেশাল ড্রাইভ চালিয়ে হাসপাতালের টিকিট কাউন্টার থেকে এক মহিলাকে দালাল চক্রের সাথে জড়িত থাকা সন্দেহে আটক করল এমএসভিপি। হাসপাতালে আসার নির্দিষ্ট কোনো কারণ বলতে না পারার জন্য হাসপাতালে নিরাপত্তায় থাকা পুলিশ বাহিনীর হাতে অভিযুক্ত মহিলাকে তুলে দেন এমএসভিপি। এদিন এ নিয়ে কি জানাচ্ছেন এমএসভিপি, শুনুন।
দিনের মতো আজকেও আমার অ্যাসিস্ট্যান্ট সুপার দিব্যেন্দু এবং ডেপুটি সুপার প্রসেনজিৎকে নিয়ে রাউন্ডে বেরিয়েছিলাম। সমস্ত ওয়ার্ড পরিদর্শন করেছি এবং দেখা গেছে যে কিছু মহিলা, কিছু পুরুষ ওয়ার্ডে কিছু মহিলা রয়েছেন, তো তারা বলছেন তারা বাড়ির লোক, কিন্তু সেটা থাকার কথা নয়। তো আমরা যারা আমাদের মহিলা সিকিউরিটি তাদেরকে বলেছি যে তাদেরকে ওখানে না অ্যালাউ করতে আর কি, মানে এটা পুরোটাই এই সেফটি সিকিউরিটি বিষয়। এবং হচ্ছে আরও একজনকে মানে চিহ্নিত করা গেছে, যিনি একজন মহিলা, যিনি রেগুলার বেসিসে এখানে এই চত্বরে ঘোরাঘুরি করেন এবং কিছু মানে দালাল সংক্রান্ত কাজের সাথে যুক্ত, মানে পেশেন্টকে নিয়ে অন্যত্র ট্রান্সফার করে এসব, এটা আমি অভিযোগ পেয়েছি। তো কোতোয়ালি পুলিশ এটা অভিযোগ পেয়ে ওনাকে নিয়ে গেছেন। এবং আরও এরকম আরও অনেক মানুষ আছেন যারা এখানে এই চত্বরে ঘোরাঘুরি করেন, তাদেরকে আমরা চিহ্নিত করছি। এবং আগেও আইসি কোতোয়ালি এবং ডিএসপি মেন চন্দনবাবু অভিযান চালিয়েছেন এবং অনেককেই নিয়ে গেছেন। ওনারা আবার আমরা ড্রাইভ দেবো যেটা ওপিডির সামনে, এবং আরও অনেককে আমরা আমাদের ডিএসপি সাহেব মানে চন্দনবাবু ওনাদেরকে ওনার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এর আগেও দেখা গেছে কয়েকজন দালাল ধরা পড়েছিল, আজকেও ধরা পড়েছে।
হ্যাঁ
নতুন করে তো আপনারা অনেক সিকিউরিটিও নিয়োগ করেছেন, তাহলে কি মনে হচ্ছে তাদের কর্তব্যে কোনো গাফিলতি আছে?
হ্যাঁ,
নাহলে এত দালাল কিভাবে ঢুকছে?
আমাদের যে এজেন্সি বাবা লোকনাথ এজেন্সি, তাকে ডেকেছিলাম, ডেকে তাকে নিয়ে আমরা পরিদর্শন করেছি এবং তাকে বলা হয়েছে যে তার আন্ডারে যারা সিকিউরিটি রয়েছে তারা যদি ঠিকমতো কাজ না করে তাদের L1 বা আমরা ক্যান্সেল করে দেবো, এটা আমি বলেছি। L1 মানে হচ্ছে যে আমরা গভর্নমেন্ট তাকে পারমিশন দিয়েছে এখানে সিকিউরিটি এজেন্সি চালানোর জন্য, তো সেটা যদি সে কাজটা ঠিকমতো করতে না পারে তাহলে সেটা আমরা ক্যান্সেল করে দেবো।
বলছি স্যার, এরা দালালি বলছেন, দালালি করছিল বা এর আগেও ধরা পড়েছে, এরা কি ধরনের কাজ করে, পেশেন্ট পার্টিকে কিভাবে বিভ্রান্ত করে?
অ্যাকচুয়ালি এখানে পেশেন্ট বলতে লোয়ার আসাম থেকে প্রচুর মানুষ আসেন, আলিপুরদুয়ার থেকে আসেন, আগে বাংলাদেশ থেকেও আসতো অনেক মানুষ এসে। যেহেতু কোচবিহার একটা বড় জায়গা এবং এখানে আমাদের এমজেএন চিকিৎসা সব রকম চিকিৎসাই হয়, তো তার জন্য এখানকার প্রতি মানে মানুষের আস্থা ভরসা খুব বেশি পরিমাণে, তার জন্য আসাম থেকেও অনেকে চলে আসেন এখানে চিকিৎসা করাতে। দূর দূরে দূর দূরান্ত থেকে এসে মানে আসামের লোয়ার আসাম, ধুবড়ি থেকেও আসেন এখানে চিকিৎসা করাতে। এবং অনেকে নিরক্ষর বা তাদের অতটা মানে এডুকেশনে যোগ্যতা নেই। তো এবার তারা এসে এখানে আউটডোর টিকিটে লাইন দেন, তো তখনই এইসব ব্যক্তিরা তো তাদের সাহায্য করার নাম করে তাদেরকে বুঝিয়ে বাজিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করেন আর কি, যে যেখানে আরও ভালো চিকিৎসা হবে এইসব বুঝিয়ে আর কি। তো সেই সব মানুষকে আমরা আইডেন্টিফাই করেছি এবং বিষয়টা হচ্ছে যে কোনো পাকা এভিডেন্স ছাড়া তো কাউকে অ্যারেস্ট করে বেশি রাখা যায় না। তো সেই এভিডেন্সটা আমরা পাওয়ার চেষ্টা করছি যে কোনো ভিডিও বা কিছু, মানে যার দ্বারা প্রমাণ করা যাবে যে তারা সেই কাজটা করেছে। কারণ মানে স্বভাবতই এরকম যে কোনো যারা অভিযুক্ত তারা অস্বীকার করেন যে তারা কিছু করেছেন আর কি। কারণ এবার কোর্ট বা কোনো এভিডেন্স ছাড়া তো কিছু করতে পারে না, ফলে এভিডেন্স না থাকার জন্য এরা বারবার করে হয়তো ছাড়া পেয়ে যাচ্ছেন।